আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি জর্ডানের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট দিব। তো বর্তমানে জর্ডানে কর্মী নিয়োগ চলছে কোনো রকম ইন্টারভিউ ছাড়াই, অর্থাৎ পুশিংয়ে যেতে পারবেন। তো জর্ডানে যে কোম্পানিতে কাজ হবে তা হচ্ছে জর্ডানের একটি super market, dragon super market. তো এই মার্কেটে যে পদবি হবে তা হচ্ছে মার্কেট ক্লিনার। এই কাজের বেতন হবে তিনশো ডলার, অর্থাৎ তিনশো ইউএসডি, অর্থাৎ ইউনাইটেড স্টেট ডলার। তো এই কাজে ডিউটির সময় দশ ঘন্টা এবং এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর। তো এই কোম্পানি ভিসায় জর্ডানে গেলে খাবার নিজের, থাকা কোম্পানি বহন করবে, আর অন্যান্য সকল সুবিধা জর্ডানের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো জর্ডানের ভিসার জন্য ফুল ছবি পাঠাতে হবে যাত্রীদের, আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো এই ভিসা ইস্যু হবার পর কোনো প্রকার ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো যারা জর্ডানে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। তো আরেকটি বিষয়, যারা দেশ এবং দেশের বাইরে থেকে ম্যান পাওয়ারের কাজ করতে চান, অর্থাৎ এজেন্টশিপ নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। তো এই ছিল আজকে জর্ডানের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।